আসসালামু আলাইকুম। সরকারি বেসরকারি স্কুলে ভর্তির আবেদন নির্ভুলভাবে সম্পন্ন করার জন্য আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি থেকে আপনি আপনার অনেকগুলো প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। সরকারি বেসরকারি স্কুলে ভর্তির আবেদন শুরু হয়েছে ১২ নভেম্বর ২০২৪ বেলা ১১টা থেকে। আবেদন শেষ হবে ৩০ নভেম্বর ২০২৪ বিকেল ৫টায়। এবার আবেদন সম্পন্ন করার জন্য প্রথমে আপনি আপনার মোবাইল অথবা ল্যাপটপ অথবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করুন। এরপর লিখুন www.gsa.teletalk.com.bd 2025। এছাড়া ডেসক্রিপশন বক্সে লিংক দিয়েছি, সেখান থেকেও প্রবেশ করতে পারেন। এবার এই ওয়েবসাইটে প্রবেশ করুন। এবার এখান থেকে যেই ধরনের স্কুলে আবেদন করতে চান সেটি সিলেক্ট করুন। ধরুন আপনি সরকারি স্কুলে ভর্তির আবেদন করতে চান, তাহলে এটাতে প্রবেশ করুন। এবার এই নির্দেশনাগুলো ভালোভাবে পড়ে নিন। যেমন একটি আবেদনে ৫টি বিদ্যালয় ক্রমানুসারে উল্লেখ করতে পারেন অথবা প্রতিটি বিদ্যালয়ের জন্য পৃথক পৃথক আবেদন করতে পারেন। একজন প্রার্থী একটি বিদ্যালয়ের একই শিফট এবং একই ভার্সনের একই শ্রেণীতে মাত্র একবারই আবেদন করতে পারবে। তবে একই বিদ্যালয়ের একটি শ্রেণীর ভিন্ন ভিন্ন শিফট বা ভার্সনে আবেদন করতে পারবে। একটি আবেদনে একই থানার সর্বোচ্চ ৫টি বিদ্যালয় নির্বাচন করা যাবে। উক্ত থানায় আরও বিদ্যালয় থাকলে ভিন্ন আবেদনে সেগুলো নির্বাচন করা যাবে। প্রার্থীর বর্তমান অথবা স্থায়ী ঠিকানা যাই হোক না কেন, জেন্ডার অনুযায়ী দেশের যে কোনো বিদ্যালয়ে সে আবেদন করতে পারবে। ইচ্ছাকৃতভাবে জন্ম নিবন্ধন নম্বর অথবা অন্য কোনো ভুল তথ্য প্রদান করলে অথবা একাধিক ভুয়া জন্ম নিবন্ধন নম্বর ব্যবহার করে আবেদন করে ডিজিটাল লটারিতে নির্বাচিত হলে তা বাতিল বলে গণ্য হবে। সমস্ত তথ্য অবশ্যই ইংরেজিতে পূরণ করতে হবে। লাল তারকা চিহ্নিত তথ্যগুলো অবশ্যই প্রদান করতে হবে।
যমজ সন্তানের জন্য একটা আবেদন করতে হবে, অর্থাৎ দুটি সন্তানের জন্য অনলাইনে আবেদন হবে একটা। এরপর নিচের এই ফর্মটি পূরণ করুন। ফর্মটি পূরণ করার ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করুন, কারণ পরবর্তীতে ফর্মের কোনো তথ্য ভুল পরিলক্ষিত হলে আপনি নির্দিষ্ট স্কুলে চান্স পাওয়া সত্ত্বেও ভর্তি হতে পারবেন না। এবার চলুন ফর্মটি পূরণ করা যাক। শুরুতেই রয়েছে নাম। এখানে শুদ্ধভাবে শিক্ষার্থীর নাম লিখুন। জন্ম তারিখ, এখানে প্রথমে দিন, এরপর মাস, এরপরে বছর দিয়ে পূরণ করতে হবে। জন্ম নিবন্ধনের নম্বর, এখানে জন্ম নিবন্ধনের নম্বর দিন। শিক্ষার্থীর ধরন জেন্ডার সিলেক্ট করুন। মোবাইল নম্বর প্রদান করুন। মোবাইল নম্বরটি আবারও প্রদান করুন। পিতার নাম, শিক্ষার্থীর পিতার নামটি লিখুন। পিতার এনআইডি, জন্ম নিবন্ধন, পাসপোর্ট নম্বর যে কোনো একটি প্রদান করুন। মাতার নাম, মাতার নামটি প্রদান করুন। মাতার এনআইডি, জন্ম নিবন্ধন, পাসপোর্ট নম্বর যে কোনো একটি প্রদান করুন। অভিভাবকের নাম, পিতা বর্তমান থাকলে এখানে পিতার নামটি প্রদান করুন। পিতা না থাকলে পিতার অবর্তমানে অভিভাবকের নামটি প্রদান করুন এবং তার এনআইডি, জন্ম নিবন্ধন অথবা পাসপোর্ট নম্বর প্রদান করুন। শ্রেণী, এখানে যে শ্রেণীতে ভর্তি হতে চান সেটি নির্বাচন করুন। বর্তমান ঠিকানা, বিস্তারিত ঠিকানা, এখানে জেলা এবং থানা লেখার প্রয়োজন নাই, শুধুমাত্র পাড়া অথবা গ্রামের নামটি প্রদান করুন। আপনার বিভাগ নির্বাচন করুন, এরপর জেলা নির্বাচন করুন, এরপর থানা নির্বাচন করুন। আপনার পোস্ট কোডটি এখানে লিখুন। স্থায়ী ঠিকানা, বিস্তারিত ঠিকানা, এখানে জেলা এবং থানা লেখার প্রয়োজন নাই, আগের মতোই পাড়া বা গ্রামের নামটি লিখুন। বিভাগ নির্বাচন করুন, জেলা নির্বাচন করুন, থানা নির্বাচন করুন এবং পোস্ট কোড প্রদান করুন। এরপর স্কুল বাছাইকরণ, ভার্সন, যে ভার্সনে ভর্তি হতে চান সেটি নির্বাচন করুন। বাংলা হলে বাংলা, ইংরেজি হলে ইংরেজি ভার্সন নির্বাচন করুন।
এরপর যে এলাকার বিদ্যালয়সমূহে আবেদন করতে চান সেগুলোর বিভাগ, জেলা ও থানা নির্বাচন করুন। একটি আবেদনে শুধুমাত্র একটি থানার বিদ্যালয়গুলোকেই নির্বাচন করতে পারবেন। শুধুমাত্র মহানগর অথবা মেট্রোপলিটন অথবা সদর থানার বিদ্যালয়গুলোই এই ভর্তি প্রক্রিয়ার অন্তর্ভুক্ত। যেই বিদ্যালয়টিতে ভর্তি হতে ইচ্ছুক সেই বিদ্যালয়টি কোন বিভাগের অন্তর্ভুক্ত সেই বিভাগটি এখানে সিলেক্ট করুন। এরপর জেলা সিলেক্ট করুন এবং বিদ্যালয়টি যে থানার অন্তর্ভুক্ত সেই থানাটি সিলেক্ট করুন। এবার বিদ্যালয়ের তালিকা দেখান, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর উপরে উল্লেখিত তথ্যসমূহ অর্থাৎ বিভাগ, জেলা এবং থানা নির্বাচনের ভিত্তিতে আপনার ওই থানার অন্তর্গত যতগুলো বিদ্যালয় আছে এখানে সবগুলো বিদ্যালয় দেখতে পাবেন। এবার আপনার পছন্দ অনুযায়ী বিদ্যালয় নির্বাচন করুন। আপনি চাইলে একই বিদ্যালয়ে দুটি শিফটেই আবেদন করতে পারবেন। কোনো কোটা থাকলে সেটি নির্বাচন করুন, যেমন জিএন মানে সাধারণ কোটা, যা সকল আবেদনকারীদের জন্য প্রযোজ্য। এফএফ মুক্তিযোদ্ধার সন্তান, এমই মানে শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারী, টিএস সরকারি বিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীদের সন্তান, ডিআইএস মানে প্রতিবন্ধী অথবা অক্ষম ছাত্র অথবা ছাত্রী, সিএ প্রতিষ্ঠান সংলগ্ন এলাকা বা ক্যাচমেন্ট এরিয়া, জিওভি গভ মানে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র বা ছাত্রী, এসআইবি মানে ভাই বোন, টিডাব্লিউএন টুইন যমজ একই তারিখে জন্মানো, এলবি লিল্লা বোর্ডিংয়ে অবস্থানরত শিক্ষার্থী। কোটা না থাকলে কোনো কিছুই করতে হবে না। এবার আপনার ছবি দিন। আপনার ছবিটি অবশ্যই 300 × 300 পিক্সেল এবং ছবির সাইজ 100 কিলোবাইটের নিচে হতে হবে। এজন্য আবেদন ফর্ম পূরণ করার আগেই আপনি ছবিটিকে প্রসেস করে রাখবেন। এখন এই চুজ ফাইল অপশনে ক্লিক করে নির্দিষ্ট ছবিটি সিলেক্ট করতে হবে। ছবিটি সিলেক্ট করা শেষ হলে শুরু থেকে শেষ পর্যন্ত সকল তথ্য সঠিক আছে কিনা দেখে নিন। এবার আমি অঙ্গীকার করছি যে উপরে প্রদানকৃত সকল তথ্য সঠিক, এই অপশনে টিক চিহ্ন দিন। এরপর সাবমিট অপশনে ক্লিক করুন।
আবেদনটি সফলভাবে সাবমিট হয়েছে। এবার এই ডাউনলোড অপশনে ক্লিক করে আপনার আবেদন ফর্মটি ডাউনলোড করে নিন। আপনার আবেদনের কাজ সম্পন্ন। এবার আপনাকে আবেদন ফি প্রদান করতে হবে। কিভাবে আবেদন ফি প্রদান করতে হবে এ সম্পর্কে আমাদের ভিডিও দেওয়া আছে। ভিডিওটি দেখতে আই বাটনে ক্লিক করুন। ধন্যবাদ।